পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম শিরিন একটা প্ল্যান করেছে পারুলকে রায়ানের জীবন থেকে সরানোর জন্য, ইউনিভার্সিটি থেকে তাড়ানোর জন্য। ওকে উত্ত্যক্ত করছে, কেন রায়ানের সাথে কথা বলতে দেয় না, মারছিল। পারুল বলছে এরকম করিস না শিরিনকে আমার সাথে। শেষ পর্যন্ত রাগের চোটে চড় মেরে দিয়েছে, ও পড়ে গেছে। বন্ধুরা ছুটে চলে এসছে, ওরা ভিডিও রেকর্ডিং করে নিয়েছে, সাথে সাথে হাসপাতালে নিয়ে গেছে। ও নাকি কোমায় চলে গেছে। ডিন স্যারের কাছে বলেছে সবাই পারুলকে যাতে রাস্টিকেট করা হয়, কিন্তু ডিন স্যারের কাছে দুদিনও চেয়ে নিয়েছে, প্রমাণ করে দেবে। আগের বারও করেছে, ভিডিও রেকর্ডিং করেছে, ক্রপ করে করেছে। কেন করেছে? আগের পরের কোনো ঘটনা নেই, শুধু ও মেরেছে ওইটুকু ঘটনা আছে। বাড়িতে গেছে, দাদুকে রায়ান অনেক কথা বলছে যে এই মেয়েটা দেখো একজনকে মেরে কোমায় পাঠিয়ে দিয়েছে, তোমরা দেখো কাকে বাড়িতে রেখেছো, একে বাড়ি থেকে তাড়িয়ে দাও, ইউনিভার্সিটি থেকেও তাড়িয়ে দেবে। ও যখন বলেছে, ডিন স্যার বলেছেন দুদিন সময় দিয়েছেন, তখন রায়ান চমকে গেছে। পারুলকে কোনো বিশ্বাস নেই। বড় ছেলে আর বড় বউ গেল শিরিনকে দেখতে, ভয় পেয়ে গেছে রায়ান, ওরা যদি না জানতে পারে তখন কি হবে, দেখতে থাকবো কি হয়।